বৌদিরা দাঁড়িয়ে আছে, একটু ভিডিও
হয়তো যেতে পারছি না, আরে কি হবে,
পরে যাবে।
হাই ফ্রেন্ডস, আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আগের বারে তোমাদের সাথে বিয়েবাড়ির ভিডিও শেয়ার করেছিলাম, তো এবারেও একটা বিয়েবাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে আমার কাকিমার মেয়ের গায়ে হলুদ হচ্ছে। সেই গায়ে হলুদের কিছুটা অংশ তোমাদের সাথে আমি শেয়ার করব। বেশি কিছু পারবো না, কারণ আমার বাড়িতে ছোট মেয়েকে রেখে যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেক দিন হয়েছে বড় ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো অনেক দিন পরে এই ভিডিওটা শেয়ার করছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখো আর লাইক দিও। তো দেখো কাকিমার মেয়ের এখানে গায়ে হলুদ হচ্ছে। তো এখানে সাতজন রেওড়া মিলে ওকে গায়ে হলুদ করছে। তো এখানে সব কিছুই আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমি তো খুব ভালো আছি। তো আজকে ভাবছো আমি এরকমভাবে রেডি হয়েছি কেন? তো আমি দেখো আজকে আমার বিয়ের বেনারসিটা পরেছি, কারণ আমার কাকিমার মেয়ের আজকে বিয়ে। তো আমার হাজব্যান্ডও বাড়িতে এসছে, তো সবাই মিলে আজকে বিয়ে বাড়ি যাবো। তো আমি এরকমভাবে রেডি হয়েছি, মাথায় ফুল দিয়েছি, তো এরকমভাবে সেজেছি। তো কমেন্ট করে জানাবে অবশ্যই কেমন লাগছে। আর এদিকে মা, বাপি, আমার বর সবাই মিলে একসাথে যাব। মানে একসাথে মানে আমার মেয়েও আছে, মেয়েকে বাড়িতে রেখে মা একটু আগে চলে যাবে, তারপর আমরা সবাই মিলে যাব। তো বিয়ে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে যেটুকু পারবো শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও। তো এখনের মতন টাটা।
তো বন্ধুরা দেখো মা বিয়ে বাড়ি যাচ্ছে, রেডি হয়ে গেছে। মা এই শাড়িটা পরেছে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখো আমি রেডি হয়ে গেছি, তো বিয়ে বাড়ি যাচ্ছি, তোমাদের তো আগেই বললাম। তো বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সব কিছুই দেখাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমার হাজবেন্ড জুতো পরছে, তো দুজনে মিলে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো আমরা বিয়েবাড়িতে চলে এসেছি। এখানে আমি, আমার দাদার মেয়ে, কাকার মেয়ে তিনজন মিলে একসাথে লস্যি খাচ্ছি। আর এদিকে দেখো বিয়েবাড়িতে কতটা ভিড় হয়েছে, রাতও বেড়েছে, বিয়েবাড়ির ভিড়ও শুরু হয়ে গেছে। আর ওদের বিয়ে হবে বাড়ির উঠোনে। এদিকে দেখো সব স্টল বসেছে, আমার বর ওদিকে লস্যি খাচ্ছে, এদিকে ফুচকা, পকোড়া আর লস্যি তিন রকমের স্টল বসে। তারপরে দেখো বরকে আনতে চলে গেছি। আর সামনের গেটটা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো।
আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সামনে আমরা সব ফটো তুললাম। এদিকে দেখো দাদা বৌদি, দাদা ছোটো মেয়ে বড় মেয়ে সবাই মিলে দাঁড়িয়ে আছে, তাদেরও একটু তোমাদের দেখালাম। তারপরে দেখো আমরা বউয়ের কাছে চলে গেছি, বউয়ের সাথে একটু গল্প করছি আমি আর নতুন বউ। তো নতুন বউকে কেমন লাগছে অবশ্যই জানাবে। নতুন বউ আর আমি দুজনে সেম কালারের বেনারসি পরেছি। তো ওপরেই বসেছে নতুন বউ, আর এদিকে সবাই খেতে যাচ্ছে, মানে ছাদে খাওয়া দাওয়া হচ্ছে। তো অনেকেই খেতে যাচ্ছে, অনেকে আবার বাড়ি যাচ্ছে খাওয়া দাওয়া করে। আর এদিকে দেখো নতুন বউয়ের ফটো তোলা হচ্ছে, আমার বর পিছনে ছিল দেখো আসছে। তো তারপরে ওখান থেকে আমরা নিচে নেমে চলে এসেছি। এখানে সব আমাদের দাদু দিদা সব বসে আছে, আর বরও চলে এসছে। দেখো বরকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে বর অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বরের একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখো জামাই বরণ হচ্ছে। তো আমার বরকে মেয়ের জেঠু জামাই বরণ করে নিচ্ছে। তো যা যা নিয়ম হয় করে নিচ্ছে, তোমরা তো সবাই জানো, তো তোমরা দেখো। তো বন্ধুরা দেখো নতুন বউ তো চলে এসেছে, ওকে সাত পাকে ঘোরানো হচ্ছে পিঁড়িতে করে। তো এখানে আমার বড় আছে, আর বিয়েতে যা যা কিছু নিয়মকানুন সব কিছুই আমি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখো এরপরে কি হয় না হয়। আর আমরা তো বিয়ে বাড়িতে খুব এনজয় করেছি, খুব মজা করেছি, তোমরাও ভিডিওটা দেখে মজা নাও।
তো বন্ধুরা দেখো, এখানে নতুন বর বউ দুজনে বিয়ে করতে বসে পড়েছে। তো এখানে মেয়ের জেঠু বিয়ে দিচ্ছে, আর এদিকে দেখো লোকজন সবাই বিয়ে দেখার জন্য রেডি হয়ে আছে। আর এদিকে দেখো ক্যামেরাম্যানরা সবাই ফটো তোলার জন্য রেডি হয়ে আছে। তো বিয়েতে কী হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো শুধু।
তো বন্ধুরা দেখো আমরা বিয়ে দেখে ছাদে চলে এসেছি খাওয়া দাওয়ার জন্যে। তো ওদের ছাদেই আয়োজন করেছে। তো এদিকে দেখো বাপি দাঁড়িয়ে আছে, বাপি এখনও খায়নি। আর আমি আমার বর দুজনে খেতে বসেছি। আর এদিকে দেখো দিদা আর আমার কাকিমার মেয়ে আছে, ওরাও খেতে বসেছে। আমরা চারজনে একসাথেই বসেছি। আর বাপি একটু দেখাশোনা করছে চারিদিকে। আর এদিকে দেখো ক্যাটারিংয়ের ছেলেরা সব খেতে দিতে শুরু করে দিচ্ছে। আর এখনও অনেক লোকজন বাকি আছে, তারা সব আসছে খাওয়ার জন্যে, কারণ টেবিল এখনও ফাঁকা আছে। আর দেখো সাজিয়েছে গুছিয়েছে খুব সুন্দর, উপরের ডেকোরেশনগুলো দেখো বেশ ভালো হয়েছে। তো আমাদের তো খুবই খিদে পেয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে বাড়ি গেলে তবে মা খেতে আসবে, কারণ মার এখনও খাওয়া হয়নি। আমার বাড়িতে মেয়ে আছে, ওই জন্যে মেয়ের কাছে মা আছে, আর আমরা খেয়ে গেলে মা তবে খেতে আসবে। তো অনেক রাত হয়েছে, খিদে পেয়ে গেছে। তো দেখো এদিকে পরিবেশনা শুরু করে দিয়েছে। বিয়ে বাড়িতে যেরকম রান্না হয় সাদামাটা রান্না হয়েছে, বেশ ভালোই হয়েছে। ডাল হয়েছে, আলু ভাজা, পটল আলুর তরকারি, মাংস, মাছ, চাটনি, যা যা কিছু বিয়ে বাড়িতে হয় সব কিছুই হয়েছে। তোমরা ভিডিওটা দেখো আর আমরা খেতে শুরু করি।
তো বন্ধুরা, আমি রাতে ভিডিওটা শেষ করতে পারিনি, সকালবেলা আবার হাজির হয়ে গেছি তোমাদের কাছে। মেয়ে শ্বশুরবাড়ি চলে যাবে, তাই জন্যে যারা যারা রেওড়া ছিল এখানে যা যা নিয়ম আছে সব কিছু এখানে পালন করা হচ্ছে। তো একটা মেয়ের জীবনে আজকের দিনটা অনেক কষ্টের, আর কি করবে বলো, মেয়েদের তো যেতেই হবে তাদের শ্বশুরবাড়ি। মারও কষ্ট লাগে, মেয়েরও কষ্ট লাগে, আর কিচ্ছু করার নেই, যেতে হবে তার শ্বশুরবাড়ি। তো টোটো এসে গেছে, টোটোয় করে ওরা শ্বশুরবাড়ি চলে যাবে। তো বিয়েবাড়ির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবে। তো আজকের মতন টাটা, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।